আর এই সমস্ত এলাকার প্রত্যেকটা বাড়িঘর কিন্তু একদম এই জমির সাথে মোটামুটি কাছাকাছি, তাদের একটা হাইট দূরত্ব বজায় রাখে। একদম যেমন জমি তার বাড়ি খুব একটা ডিফারেন্স, এক ফুট সম্ভবত উঁচা, খুব বেশি উঁচা না। এদিকে বন্যা হয় না, এটা অনেক উঁচু এলাকা। পিছনের এই সাইডটা দেখেন একদম ইউক্যালিপটাস একটা বাগান করছে। আর এই যে এই এই যে দেখতে পাচ্ছেন, মানে রাস্তার থেকে যেটা দেখাতে চাচ্ছি আমি, রাস্তার থেকে কিন্তু জমির হাইট খুব একটা ডিফারেন্স না, অল্প একটু ডিফারেন্স, ঠিক এক দেড় ফিট। আবার কিছু কিছু জায়গায় রাস্তা এবং জমি একদম লেভেল সমান সমান। তো এই এলাকার ভাই সিস্টেম সব এইরকমই। আর এটাই হলো তালোড়া রেল স্টেশন, এই যে এই পাশে। এখন আমি এই স্টেশনের দিকে যাচ্ছি, তো চলেন যাই তালোড়া রেল স্টেশন, যেটা কিনা Bogura জেলার কাহালু থানার অন্তর্গত এই রেল স্টেশনটা। এটা কাহালু থানার সামনে এবং এটা Bogura জেলার মধ্যে পড়ছে। আর ঠিক এদিকে যদি আমি দেখাই, এদিকে সান্তাহার গেছে এবং তালোড়ার পরে একটা স্টেশন আলতাফনগর, আলতাফনগরের পরে একটা স্টেশন নসরতপুর, নসরতপুরের পরে স্টেশন আদমদিঘি এবং তারপরে সম্ভবত সান্তাহার। তো এরকম কয়েকটা রেল স্টেশন পার হওয়ার পরে সান্তাহার, এবং সান্তাহার থেকে ব্রড গেজ মানে বড় লাইন, আর এটা হলো মিটার গেজ মানে ছোট লাইন। এই লাইনে ছোট ট্রেন চলাফেরা করে। ছোট ট্রেন বলতে মানে ট্রেন বড়, বাট লাইনগুলো ছোট, এই লাইনগুলো ছোট। এবং ওই সান্তাহারের পর থেকে ব্রড গেজ, সেটা হলো বড় ট্রেন চলে ওই রোডে, মানে বড় বড় লাইন আর কি ওটাকে বলে। আর এটাই সেই তালোড়া রেল স্টেশন, যেটা কিনা আপনাদের মাঝে শেয়ার করতেছি। কোনো এক সময় এই রেল স্টেশনটা আরও অনেক বড় করবে, যদিও এই রেল স্টেশনের অনেক বিশাল জায়গা এদিকেও আছে এবং ঠিক এ পাশেও আছে। তো এটা একটা মোটামুটি বড় ধরনের রেল স্টেশন হবে আমরা আশা করি। এটা নিয়ে আলাপ আলোচনা চলতেছে দীর্ঘদিন যাবৎ। তো এটাকে একটা বড় ধরনের প্ল্যাটফর্ম করবার জন্য, তো এটা প্ল্যাটফর্ম করে যদি এরা একটু যদি মানে বড় সড়ো করে, তাহলে এলাকার লোক এবং এখানকার মানুষ তারা কিন্তু অনেক উপকৃত হবে, কি তাই না ভাই? এটা একটা কথা আমরা চলতেছে শুনতেছি দীর্ঘদিন ধরে, কিন্তু এটা যদি একটা বড় রেল স্টেশন হয় ওই পাশে এই পাশ মিলিয়ে, তাহলে কিন্তু এটা কিন্তু আরো সৌন্দর্য বাড়বে, যেহেতু রেলের জায়গা অনেক আছে, তাই না? তো সেটাই হলো এই এই জায়গাটা। আর এখানে কিন্তু অনেক মানুষ এই প্ল্যাটফর্ম থেকে ট্রেনে উঠে বিভিন্ন জায়গায় যায়, বিশেষ করে এদিকে Bogura, Bogura থেকে বোনারপাড়া, তারপর দিনাজপুর, পঞ্চগড়, অনেক দূরে যাওয়া যায় এটার মাধ্যমে। সিগন্যাল যে ক্যাবিন সেটা হলো এটা, এখান থেকে বিভিন্ন ধরনের সিগন্যাল তারা ট্রেনকে প্রোভাইড করে থাকে। আর এটা এই মূলত মেন তালোড়া রেল স্টেশন। এটা এটা কিন্তু অনেক পুরানো একটা রেল স্টেশন, দীর্ঘদিনের। আর এখান থেকে বিভিন্ন ধরনের ট্রেন যাতায়াত করে।
আর এটা কিন্তু আরেকটু সংস্কার হবে, হলে আরও সুন্দর লাগবে। এটাই সে তালোড়া যে মেন যে স্টেশনের স্টেশন মাস্টার ঠিক এখানে বসে পিছনে। এখান থেকে বিভিন্ন ধরনের ট্রেন ছেড়ে যায়, বিভিন্ন ধরনের যাত্রী এখান থেকে উঠে তারা তাদের গন্তব্যে বিভিন্ন জায়গায় যায়। বিশেষ করে সামনে Bogura, Bogura র পরে বিভিন্ন অনেকগুলো স্টেশন আছে, যদিও আমি এগুলো সেগুলো বলতে পারতেছি না। আর স্টেশনটা কিন্তু ভাই মোটামুটি ভালো। আর ট্রেনের এই প্ল্যাটফর্মগুলো ঠিক এরকমই হয়। আর এখান থেকেই মোটামুটি সব ধরনের ট্রেন এই রোডে চলে। আপনি ইচ্ছা করলে এখান থেকে কিন্তু ঢাকাতেও যেতে পারবেন। এখান থেকে সোজা তারা এখান থেকে যাবে হলো সান্তাহার, এবং সান্তাহার থেকে একবারে সেই মেন যে লাইন সেটা হয়ে একবারে ঢাকায় যাওয়া যায়। তো এভাবে সবাই চলাফেরা করে মোটামুটি তাদের নিত্য প্রয়োজনীয় কাজ সারবার জন্য। সবাই বিভিন্নভাবে এখান থেকে বিভিন্ন জায়গায় যায়। আর তালোড়া রেল স্টেশন এটা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতে যাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের দিনটা প্রত্যেকের জন্য শুভ হোক। আল্লাহ হাফেজ। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।